কি মনে করছেন এই বিল্ডিংটি 100 বছর হয়ে গেছে তাই ছাদের প্লাস্টার খসে পড়েছে, রড দেখা যাচ্ছে? এমনটা নয় ভাই, এটার বয়স 20 থেকে 25 বছর। আপনারও বিল্ডিং 20 থেকে 25 বছরের পরে সেই ছাদের প্লাস্টার খসে পড়বে মাথায়। স্বাগত করছি আজকে এই প্লাস্টারের কীভাবে আপনি প্লাস্টারকে দীর্ঘস্থায়ী, মজবুত এবং কাঠামোকে রক্ষা করার জন্য কি কি ধাপ অবলম্বন করতে পারেন এই নিয়ে থাকবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, না স্কিপ করে। প্লাস্টার কেন করে? বিল্ডিংয়ের সৌন্দর্য বর্ধন, এখন সেটা ফ্রেম স্ট্রাকচারই হোক বা ব্রিক ফাউন্ডেশনই হোক বা আপনি টিনের যে চোচালা বা দোচালা বিল্ডিংই হোক, গ্রামের ক্ষেত্রে যেটাই ক্ষেত্রে হোক না কেন প্লাস্টার অতি গুরুত্বপূর্ণ। আপনি যদি আবহাওয়ার বিরূপ পরিবেশ থেকে রক্ষা পেতে চান বা আবহাওয়ার যে থেকে রক্ষা পেতে চান আপনি বিল্ডিংকে এবং আপনার বিল্ডিংকে সৌন্দর্য বর্ধন করতে চান, তাহলে প্লাস্টার অতি গুরুত্বপূর্ণ। আপনি যদি মালিক হয়ে প্লাস্টার করছে বা প্লাস্টার করবেন ভাবছেন, এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন, সম্পূর্ণ করেন, তাহলে আপনার বিল্ডিংও 20 থেকে 25 বছর পর এই প্লাস্টার খসে পড়বে না মাথায়। তাই ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে দেখুন, অনেকটা ধারণা পাবেন আপনার বিল্ডিংয়ের বা কনস্ট্রাকশনের কাজে। এই এসব ছাদ থেকে প্লাস্টার খসে পড়ার পর আপনি মালিক হয়ে আপনার মনে পড়ছে যে আমার সেই বিল্ডিংয়ের ছাদের ঢালাই ভালো হয়নি বা ফুটিং ভালো হয়নি বা কলাম ভালো হয়নি, এসব ভাবতেছেন, কিন্তু তা না, আপনার যেটা হয়নি ভালোভাবে চিপিং করা হয়নি। আমি চিপিং নিয়ে পরবর্তীতে বা পূর্বে একটা ভিডিও করা হয়েছে। তো আমি আজকে শুধু বলতেছি যে 20 থেকে 25 বছর পর কেন আপনার প্লাস্টার খসে পড়ছে, আপনার কি ভুল হয়েছে, বা আপনি বাড়ি করবেন যেন আপনার 20 থেকে 25 বছর পর প্লাস্টারটা না খসে পড়ে, তাই আপনি ভিডিওটা দেখুন। এখন আপনি চিপিং করেননি বা চিপিং তো করবেনই বা চিপিং করেছেন, করেননি বললে ভুল হবে, চিপিং করেছেন। তো চিপিং করেছেন আপনার দায় সারার মতো বলা যায় যে চিপিং করতে হয়, আমি করছি চিপিং, মিস্ত্রিরা চিপিং করছে, কেন আপনি মালিক হয়ে ভালোভাবে তদারকি করেন। এই প্লাস্টার খসে পড়া মানেই আপনার সেই ফ্রেম স্ট্রাকচার বা স্ট্রাকচারের অনেক ক্ষতি করা, আবহাওয়ার দিক দিয়ে বা আপনার সৌন্দর্য বর্ধনের দিক দিয়ে অনেকটা ক্ষতি করবে আপনার বিল্ডিংকে। এখন আপনি মালিক হয়ে বলছেন ভাই আমার তো চিপিং করেছে, তো চিপিং করেছে ওরকম আমি বললাম প্রথমেই যে দায় সারা চিপিং বা চিপিং করতে হয় করেছে, এর জন্য আপনাকে যেটা করতে হবে মিস্ত্রির সাথে আগেই কথা বলতে হবে যে আমাকে ভালোভাবে চিপিং করতে হবে, তা না হলে আমার সেই প্লাস্টার খসে পড়তে পারে, তাদেরকে বোঝাতে হবে। তো আপনি যখন তাদেরকে বলছেন যে আমার চিপিংটা ভালো করে করতে হবে এবং 1 ইঞ্চি পর পর চিপিংগুলো করতে হবে এবং ভালোভাবে গভীরে করতে হবে, এখন আপনার চিপিং সিন্নি বা গ্লাইডিং মেশিন দিয়ে বা হাতুড়ি দিয়ে করতে পারে, এখন যেই হোক না কেন। এখন চিপিং করার ক্ষেত্রে আরেকটা যে সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে যে, বা চিপিং করতে অসুবিধা হয়ে থাকে, বা আমার বলছেন যে আমার ছাদে তো চিপিং করা যাচ্ছে না। তো এই নিয়ে আমার পূর্বে আরেকটা ভিডিও আছে যে আপনি যদি সময় মতো সেই পলিথিন শিটটা না তুলে ফেলেন তাহলে আপনার এই সমস্যাটা হবে। এই পলিথিন খোলা নিয়ে পূর্বে আমার ভিডিও আছে, কতদিন পরে আপনার পলিথিন খুলতে পারেন। তো আপনি পলিথিনটা সময় মতো খুলেছেনও, কিন্তু চিপিং আপনার 1 ইঞ্চি পরপর করেনি বা বেশি গভীরে করেনি, এবড়ো থেবড়ো করেনি। আগের দিনে যারা ছাদ করতো তারা অবশ্যই ইটের মাচা দিত, ইটের যেটাকে আমরা বলি ইটের মাচা দিয়ে এবং তার উপরে স্ল্যাবটা করতো, তাহলে এবড়ো থেবড়ো ছাদটা থাকতো এবং প্লাস্টারটা ধরে থাকতো দীর্ঘদিন ধরে। এখন যেটা করছে যে ছাদ ঢালাই করার ক্ষেত্রে যে শাটারিং করছে কাঠের বা স্টিল ফর্মা যেটাই হোক না কেন, এবং সেখানে প্লেন শিট দিচ্ছে এবং প্লেন শিট অনেক মসৃণ এবং আপনার ছাদটা অনেক মসৃণ হচ্ছে। তার জন্য যখন তারা চিপিং করছে কিন্তু সেই চিপিংটা ধরে রাখতে পারছে না। কেন পারছে না? কারণ যখনই একটা সিমেন্ট বালির টেম্পারেচার বেড়ে যাবে, বেশি দিন হয়ে যাবে বা সেটা শক্ত হয়ে যাবে সেই সিমেন্টটা, তখন সেটা আপনা থেকেই ছাড়ে দিবে আপনার ছাদ থেকে। যদি এটা ছাদ থেকে না ছেড়ে দেয়, এর জন্য আপনাকে যেটা করতে হবে, চিপিংটা ভালোভাবে গভীরে করতে হবে এবং 1 ইঞ্চি পরপর করতে হবে। যে ছাদের যে সারফেসটা আছে এটা এবড়ো থেবড়ো না থাকার কারণে সেই প্লাস্টারটা বা মশলাটা ধরতে পারে না। আবার চিপিং করেছেন অনেক কম করেছেন বা একটু দূরে দূরে করেছেন, সেই প্লাস্টারটা ছাদ থেকে আলাদা হয়ে যাবে। আমি তাই বলবো, আপনি যদি মালিক হয়ে এই ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই ভাই আমি বলবো যে আপনি এই বিষয়গুলো মাথায় রেখে মিস্ত্রির সাথে ভালোভাবে তদারকি করে চিপিং ভালোভাবে করে সময় মতো পলিথিন তুলে একটা নির্দিষ্ট অনুপাতে, আমার এই অনুপাত নিয়ে পূর্বে আরও ভিডিও আছে যে কত অনুপাতে আপনি সেই প্লাস্টার করবেন এবং ছাদের জন্য কত ইঞ্চি, দেয়ালের জন্য কত ইঞ্চি এবং বাড়ির বাইরে কত ইঞ্চি এবং বাড়ির ভিতরে প্লাস্টার কত ইঞ্চি, এই নিয়ে ভিডিও আছে, আপনি দেখতে পারেন। তো আজকে আমি শুধু বললাম যে আপনার প্লাস্টার খুলে খুলে পড়ছে কেন, সেই ছাদ থেকে খুলে পড়ছে কেন এবং আপনি চিপিং করেছেন কিন্তু ভালোভাবে করেননি, এইটা নিয়ে একটা ধারণা পেলেন। তো ভিডিওটা অবশ্যই আপনার হেল্পফুল হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।